আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো দর্শনা কেরু অ্যান্ড কোম্পানি মিল, যেখানে বিভিন্ন ধরনের উৎপাদন তৈরি করা হয়, যেমন চিনি, গুড়, বিভিন্ন জিনিস। এই যে পাশে দেখতে পাচ্ছেন, এটা অনেক আগে এটা রেল স্টেশন ছিল, এখন অবশ্য বন্ধ হয়ে গেছে। এটা কিন্তু পাকিস্তান আমলের রেল লাইন। আসসালামু আলাইকুম, আমরা আছি এখন দর্শনা মিলে, কেরু অ্যান্ড কোম্পানি বাংলাদেশ লিমিটেড। আজকে মিল আপনাদেরকে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন আপনারা, আজকে সম্পূর্ণ মিলটা আপনার ঘুরবো, ঘুরে আপনাদেরকে দেখাবো। এটা খোল, কেরু কোম্পানির যে আপনার আখের খোল। এই যে এগুলা ওই সাইডে গরম পানি, এই সাইডে ঠান্ডা পানি। মোবাইল, এ চাকা, মিলের ইঞ্জিন। এখানে চিনি তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা চিনি। এখান থেকে সরাসরি চিনি তৈরি হয়। এখানে কিন্তু এই যে এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু গুড়।